আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটা হলো মেগা কিং 40 কেজি সাইজের একটা ওয়েট স্কেল নিয়ে, যেটা আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। তো কোনো এক মেকানিক এটা সার্ভিসিং করার চেষ্টা করছে, পরবর্তীতে উনি করতে পারে নাই, সার্কিট চেঞ্জ করার কথা বলছে। তো হয়তো ওনার কাছে সার্কিট ছিল না, এ কারণে আমার কাছে নিয়ে আসছে। তো আমি এখন এটা সার্কিট পরিবর্তন করছি। এখন ভাবলাম এটা আপনাদের মাঝে ক্যালিব্রেশনটা শেয়ার করি, কারণ কারো না কারো এটা উপকারে আসতে পারে, হয়তোবা এটার কোড কারোর জানা নেই, জানাইলে হয়তো উপকারে আসতে পারে, সে কারণে নিয়ে আসা। তো দেরি না করে চলুন আমরা এটার ক্যালিব্রেশনে চলে যাই। তো প্রথমে আমরা এটার মিটারটা চালু করব। চালু করার পরে এটার একটা নির্দিষ্ট কোড আছে, কোডটি হলো 9293। এই কোডটি দেওয়ার পরে বন্ধুরা টিআর বাটনটা প্রেস করবেন। টিআর বাটন প্রেস করার পরে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, দেখুন। তো এই হাফ জিরো আসলে ভাববেন যে ক্যালিব্রেশনের অপশন চলে আসছে। এবার 1 দিয়ে টিআর বাটনটা প্রেস করবেন। তো দেখুন 1 দিয়ে টিআর বাটন প্রেস করার পরে ঠিক এরকম আসবে। আসার পরে আপনারা এখানে নির্দিষ্ট পরিমাণ একটা ওয়েট দিবেন। তো আমার কাছে 5 কেজি আছে, এই কারণে আমি এখানে 5 কেজি দিয়ে দিচ্ছি। তো 5 কেজি দেওয়ার পরে এখানে ডানি বায়ে উপরে প্ল্যাটফর্মে কোনো হাত দিবেন না। তো তারপরে আপনারা টিআর বাটনটা প্রেস করবেন। টিআর বাটন প্রেস করার পরে এখানে আপনারা যে 5 কেজি দিয়েছেন, এ কারণে এখানে 5000 গ্রাম লিখে দিতে হবে। তো 5000 গ্রাম এখানে লিখে দেওয়ার পরে আমরা টিআর বাটনটা প্রেস করব। তো টিআর বাটন প্রেস করার পরে এখন আমরা 40 কেজির স্কেল, এ কারণে এখানে 40,000 গ্রাম লিখে দেব। তো 40,000 গ্রাম লেখার পরে এখন আমরা টিআর বাটন প্রেস করব। তো টিআর বাটন যখনই প্রেস করব তখনই দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনটা আসছে এখানে এরকমই রেখে দিবেন, কারণ এইটার ক্যালিব্রেশনটা একটু আলাদা প্রকৃতির আছে। পরবর্তীতে যে ফাংশনগুলো থাকে সেটার কিন্তু এইটার কিন্তু সে ফাংশনটা নাই, এই কারণে এখানে এটাই রেখে দিয়ে আপনারা টিআর বাটনটা প্রেস করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা 5 কেজি কিন্তু অ্যাকুরেট হয়ে গেছে। তো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।